তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে লং ভিডিও নিয়ে এসেছি একটা SSC GD ব্যাপারে। তো এখানে শুরু করতে চলেছি প্রথম কমেন্ট কিউএনও ভিডিও। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে এবং লাইক কমেন্ট করে যাবে তোমাদের মতামত। তো এখানে প্রথম কমেন্ট এসেছে একটা মুসলিম ছেলে, বলছে চাকরি হয় কি হয় না মুসলিম ছেলেদের? ভাই মুসলিম হোক আর হিন্দু হোক, চাকরিতে মুসলিম হিন্দুর কোনো ব্যাপার নয়। তার কারণ এখানে একটাই কথা হচ্ছে, সেটা হচ্ছে সব ধর্মের সমান অধিকার, মেন হচ্ছে এটাই। সেখানে চাকরিতে হিন্দু মুসলিম খ্রিস্টান মানে শিখ সবাই সেখানে চাকরি করে, চেষ্টা করলে হবে, না করলে কিছুই হবে না। আসছি দ্বিতীয় কমেন্ট, মাথায় কাটা দাগ আছে, কাটা দাগ থাকলে কি কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। দাঁতে কালো দাগ রয়েছে, দাঁতে কালো দাগ অনেকের থাকে, কিন্তু সেটা ওয়াশ করলে উঠে যায়, 500-600 টাকা নিতে পারে ভালোভাবে করলে। আর যদি নর্মাল করো তাহলে ওই 250-300 টাকার মধ্যে হয়ে যায়। তোমার ইচ্ছে তুমি কিরকম করাবে। এরপর হচ্ছে HS দিলাম কি করব? কিছু করার দরকার নেই, বেশি কিছু করার দরকার নেই। প্রত্যেক দিন টাইম ধরে আধা ঘন্টা রানিং, ঘড়ি ধরে কিলোমিটার দেখার দরকার নেই। মাঠে গেলে ঘুরতে থাকো, হয়তো তুমি গেলে 6টার সময়, 6টা হলে 6:30 পর্যন্ত ঘুরতে রইলে গোল গোল, ঠিক আছে, যেরকম স্পিডে পারবে, কম হোক বেশি হোক, কিন্তু আধা ঘন্টা। প্রথম দিন না পারবে, প্রথম দিন 15 মিনিট, তার 7 দিন পর করলে হয়তো 20 মিনিট, তারপর 25 মিনিট, তারপর 30 মিনিট, 7 দিন পর পর তুমি বাড়াতে রইলে, ঠিক আছে। আর SSC GD-র বই কিনে পড়াশোনা শুরু করে দাও, সমস্যা শেষ। এই দুটাই হচ্ছে মেন কাজ প্রথমে, ঠিক আছে। নখনি দূর করার উপায়, পায়ের গোড়ালি বাঁধতে হবে, দিয়ে বালিশ বেঁধে ঘুমাতে হবে। বলছে ST ক্যাটাগরির 158 হাইট, ঠিক আছে। তো এখানে হচ্ছে এসটিদের, ঠিক আছে, যে হাইট থাকে 162.5, তোমার 162.5 নেই, তার থেকে কম আছে, তোমাকে হাইটে বাদ দিয়ে দিবে, ঠিক আছে। বলছে 157 সেন্টিমিটার ফিমেল, যদি একদম হিসাব হিসাব 157 থাকে তাহলে কিন্তু তোমার একটা ভয় আছে, তার কারণ সেখানে ওদের একটুকু কম হয়ে গেলে বাদ দিয়ে দেয়, কিন্তু বেশি হলে কোনোদিন বাদ দেয় না, ঠিক আছে। 1 কিলোমিটার রানিং করার পর পা খুব ব্যথা করে, অবশ্যই ব্যথা করবে। জীবনে কষ্ট না করে যদি একদিনই বেশি কষ্ট করতে যাও তাহলেই ব্যথা করবে। তো প্রথমে তুমি যেটা বলছো 1 কিলোমিটার রানিং করে পা ব্যথা করে, ধীরে ধীরে প্রত্যেক দিন রানিং করো একটা নর্মাল স্পিডে, অবশ্যই তোমার সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। একজন বলছে 169 হাইট, ফেল করে দিবে, ঠিক আছে, হবে না, কিন্তু লেগে থাকো, বয়স বাড়লে অবশ্যই হাইটও বাড়বে, হয়ে যাবে। চুল ফাঁকা থাকলে কোনো সমস্যা হবে, চুল যে এখানে ফাঁকা থাকে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এরপর বলছে ফিজিক্যাল একাডেমিতে যাওয়ার নিয়ে, দেখো ফিজিক্যাল একাডেমিতে গিয়ে কোনো লাভ নেই। যদি একাডেমিতে গিয়ে চাকরি হতো তাহলে যদি একাডেমিতে 400টা ছেলে থাকে বা 500টা থাকে, 500 জনের 500 জনই চাকরি পেত। সেখানে ছেলেগুলো কেন ভয় করে? তার কারণ তুমি ঘরে রুটিন মাফিক করছো না, একাডেমিতে রুটিন মাফিক করবে। যারা রুটিন মাফিক প্রত্যেকদিন সেখানে মেহনত করে, প্রত্যেকটা জিনিস করে, তারাই চাকরি পায়, সে ঘরের থেকে হোক আর একাডেমি হোক। আর যারা করে না, ফাঁকি মারে, তারা চাকরিও পায় না। এটাই হচ্ছে মেন কথা। তাই বাড়ির থেকে করার চেষ্টা করো। বলছে 80 নাম্বার আছে বর্ডার ডিস্ট্রিক্ট জেনারেল ক্যাটাগরি। ভাই এখন নাম্বার দেখে লাভ নেই, এখন মাঠ আর মেডিকেল আছে, এই দুটোতে অনেক ছেলে ফেল করবে, অনেক ভালো ভালো নাম্বার পাওয়া ছেলে বাদ হবে, যেটা টিকে থাকবে সেটাই। এখনো তো গাদা গাদা ছেলে আছে, ওরকম দেখে কোনো লাভ নেই। এখন তুমি মাঠ আর মেডিকেলের জন্য প্রস্তুতি নাও, যা হবে মেডিকেলের পরে, ঠিক আছে? মেরিট মাঠের পরে, রিটেনের পর হয় না। 18 বছর বয়স, 166 হাইট, হাইট বাড়বে, লেগে থাকো। 95 পর্যন্ত, 95টা বলছে আমি ঠিক করেছি ওবিসি জেনারেল ডিস্ট্রিক্টের থেকে অবশ্যই হবে, চিন্তা কোনো কারণ নেই। এসটিদের হাইটে ছাড়, ভাই ছাড় বলে আর কি আছে, নর্মাল ছেলেদের হাইট 170, এসটিদের 162.5 ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের 157 সবার, আর এসটি মেয়েদের 150, ঠিক আছে। বলছে আক্কেল দাঁত আছে, এটা তুলে দিতে পারো, না তুললেও কোনো সমস্যা নেই। SSC GD বই কোন বছরে নিব? যে বছরে পরীক্ষা দিচ্ছ সে বছরে নিবে নাকি 4 বছর আগের বই পাবে? না, চার কোনোটাই হবে না। মেন কথা হচ্ছে যে বছর চলছো সেটাই হচ্ছে নিতে হবে, ঠিক আছে। পায়ের আঙুল বেঁকা আছে, এটা কোনো সমস্যা নয়, এটা ঠিক আছে। এরপর বলছে একটু দৌড়ানোর পর হাঁপিয়ে যায়, তোমার পুলিশের চাকরি এরকম ভাবে হবে না, একটুকু দৌড়ালে হাঁপিয়ে যায় আর আমি দৌড়াবো না। দৌড়ানো প্র্যাকটিস করতে গেলে যখন হাঁপিয়ে যাবে তারপরে তুমি যদি 200 মিটারও দৌড়ো, সেইটা হচ্ছে তোমার মেন দৌড়ানো। বাকি এতক্ষণ যে তখন মানে রানিং করলে হাঁপানোর আগে, ওটা কোনো কাজের না, ঠিক আছে। ওটা গায়ের জোরে রক্তের গরমে হয়ে গেছে, ঠিক আছে। রানিং করতে থাকো প্রতিদিন 15 মিনিট 20 মিনিট, ধীরে ধীরে বাড়াও, তবেই হবে। 5 কিলোমিটার কত সময় পাস হবে? 24 মিনিটের ভেতরে ঢুকলেই পাস, ঠিক আছে, লেখাই আছে 24 মিনিট। ওজন কমানোর জন্য প্রত্যেক দিন আধা ঘন্টা রানিং করো, ঠিক আছে। আধা ঘন্টা রানিংয়ের পর তোমাকে করতে হবে সারা দিনে 3বার গরম জল খেতে হবে, তাহলে কিন্তু শরীরের ওজন ধীরে ধীরে কমবে, চর্বি গলানোর জন্য। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিয়ে যাবে তোমাদের মতামত, কেমন লাগলো ভিডিওটা।